অমসা 30টা টার্গেট বেরিয়েছে তাই ইভিএম নিয়ে কাজ করে অভিযোগ মমতা গোহারান হারবে মমতাবে নন্দীগ্রামে যেমন হেরেছিল এই ভোটে হারবে আর 4 তারিখ বিকেল থেকে ওদের পার্টি অফিসకుల লোক পাওয়া যাবে না লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী শ্রী সৌমেন্দ্র অধিকারীর সমর্থনে রামনগরে দিউলিহাট বাজারে হাজার হাজার কুরমি সমর্থকদের সঙ্গে নিয়ে জনসংযোগ যাত্রা এই জনসংযোগ যাত্রায় অংশগ্রহণ করলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এছাড়া আরও উপস্থিত হয়েছিলেন বিজেপির বিভিন্ন নেতৃবৃন্দ আমাদের আমি ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃত্ব বলতে বলবো আপনারা সবাই চেয়ারে বসে যান সবাই সুশৃঙ্খল ভাবে চেয়ারে বসে যান আমরা এইখনি যার বক্তব্য শোনার জন্য আপনারা এতক্ষণ অধিক আগ্রহে বসে আছেন আমরা এই মুহূর্তে আমাদের প্রিয় জননেতা আমরা শুভেন্দু অধিকারী মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি আমাদের আমাদের মন্ডল সভাপতি বন্ধকে আমি অনুরোধ করছি আপনারা এসে আমাদের প্রিয় নেতা শুভেন্দু দাকে আপনারা বরণ করে নেন চন্দন দাস বিবেক মাইতি সত্যের পর্যায়ে তাই বিবেকানন্দ পাত্র মহাশয়কে আমি অনুরোধ করছি আপনারা এসে আমাদের প্রিয় নেতা বাংলার সনাতনী সব আমাদের নেতা শুভেন্দু অধিকারী মহাশয়কে আপনারা পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে আপনারা বরণ করে নেন এরপরে আমাদের প্রিয় প্রার্থী আমরা বিবেক মাইতি এবং চন্দন দাস বিবেকানন্দ পাত্র সচিদানন্দ সবাইকে আমি সচেতন সবাইকে বলছি সমাজটাকে আপনারা স্পষ্টভাবে উত্তরে দিয়ে বরণ করে দিন

সবাই জানেন দু হাজার চব্বিশ এই লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি এবং মোদীজির মনোন প্রার্থী শ্রী সর্বেন্দু অধিকারীর সমর্থনে আজকে যে পথসভা আয়োজিত হয়েছে সেই পথসভা আয়োজিত হয়েছে এই পথসভায় আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমার এই রাজ্যের বিরোধী দলের নেতা এবং এই পশ্চিম বাংলার সভাপতির সভক যিনি এই পশ্চিম বাংলায় তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে নিরন্তন লড়াই করে চলেছেন আমাদের প্রিয় নেতা যিনি ভারতবর্ষকে দেখিয়েছেন কেমন বিরোধী দল নেতা হয় এবং শ্যামাপ্রসাদ মুখার্জি যে বাংলা আমাদেরকে দিয়েছিলেন সেই বাংলাকে রক্ষা করার জন্য যিনি নিরন্তর প্রচেষ্টা করছেন এবং যিনি লড়াই করছেন সেই শুভেন্দু অধিকারী মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করব আজকে পদযাত্রা ছিল বালকবাড় থেকে দেউলিয়ার বাজার কয়েক হাজার কর্মী সমর্তন নিয়ে আমরা এখানে সমবেত হয়েছি আজকে আমাদের কোন সভা নেই সভা আছে 19 তারিখে বিকেল 3:00 সময় আর এসে ময়দানে সেদিন পি সি আর ভাইপর পি ভাইপর যত কুকুরটি আছে সব হিসাব আমার কাছে আছে আমি কৃষি বাইপল পুকুরি আর এই রামনগরের পোলা যে চোর গুলো আছে ডাকাত গুলো আছে যারা পায়খানা পর্যন্ত খায় এদের এদের হিসাবটা হবে উনিশ তারিখে তিনটে সময় এসে ময়দানে তাই আমি যারা আজকে প্রবল রোড চড়া প্রায় কয়েক হাজার তিন চার হাজার তো হবেই সাড়ে চার কিলোমিটার আপনারা হেঁটেছেন আমি আড়াই কিলোমিটার হেঁটেছি বালক থেকে আপনারা বেরিয়ে এসেছিলেন আমি রাস্তা জুড়ে অঞ্চলে যেভাবে মানুষের সাড়া পেয়েছি আশীর্বাদ পেয়েছি তাতে আমি নিশ্চিত যে এই আসনে প্রবীণ নেতা শিশির অধিকারী মহোদয়ের তার যে চেয়ার সেই চেয়ারে আপনারা একজন নরেন্দ্র মোদীজির শীর্ষ বা সৈনিককে বসাবেন তার নাম কর্মেন্দ্র অধিকারী এক নম্বর এবং পদ্মুল আছে আর চার তারিখে গণনাতেও এক নম্বর হবে পদ্মুল পদ্মফুল কখনো দু নম্বর কাঠিতে হবে না আমি রাজ্য কমিটির সদস্য তপন মাইতি রাজ্য চেয়ারম্যান সেলের কনভেনর প্রাক্তন বিধায়ক মাননীয় সদস্যনায়ক এবং জেলা সভাপতি অহরহ তার সহ প্রাক্তন বিধায়িকা বনশ্রী মাইতি সহ আমি সবাইকে আমি আর জেলা আন্দোলনের কারণে না বললাম না প্রত্যেককেই অত্যন্ত বরণ্য সম্মানীয় আমি প্রত্যেককে যথাযত সম্মান জানাচ্ছি এবং 19 তারিখে আমরা আরেসে ময়দানে বিস্তারিত বক্তব্য রাখবো যে কেন আপনারা নরেন্দ্র মোদীজিকে প্রধানমন্ত্রী করতে কাঁথি আসন থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাবেন আমি শুধু কয়েকটা তথ্য দিয়ে শেষ করব আপনারা জানেন পাঁচশো তেতাল্লিশটাতে ভোট হচ্ছে ইতিমধ্যে তিনশো আশিটা কেন্দ্রে ভোট শেষ হয়ে গেছে চার দফাতে গতকাল অমিত শাহজি বঙ্গের মাটিতে বলেছেন যে মোদীজির যে দুশো সত্তর দরকার তিনি ইতিমধ্যে পেয়ে গেছেন সরকার নরেন্দ্র হয়ে গেছে এবারে বাকি লড়াই চারশো এইবার চারশো চারশোর জন্য আমরা পঞ্চম ষষ্ঠ সপ্তম দফাতে আর কয়েকটা দিন গরমে পরিশ্রম করব মনদেবতা জনতা জনার্দনের দুয়ারে যাব আমাদের সংকল্প পত্র বলব বিকশিত ভারতের কথা বলব এই এই নির্বাচন পঞ্চায়েত পুরসভা বিধানসভা নয় দেশের নির্বাচন দেশ সুরক্ষিত থাকলে আমি আপনি আমরা সবাই সুরক্ষিত থাকবো তাই মোদিজিকে আবার প্রধানমন্ত্রী করব এই কথা বলব ইতিমধ্যে ভোট দেওয়ার আগে বিজেপি দুটো আসন জিতেছে গুজরাটের সুরাট মধ্যপ্রদেশের ইন্দোর আনকনটেস্টেড এমপি দুজন এই প্রথম ভারতে দুটো আনকনটেস্টেড এমপি বিজেপি কেউ প্রতিদ্বন্দ্বিতা করার লোক খুঁজে পাওয়া যায়নি আমাদের যে মূল প্রতিদ্বন্দ্বী দল তারা কত আসনে লড়ছে তৃণমূল মানে চোরামুল মানে তোলামুল মানে কোম্পানি তারা মাত্র পঁয়তাল্লিশটাতে লড়ছে দরকার সরকার গঠনের দুশো বাহাত্তর এই নির্বাচনে তৃণমূলের কোন ভূমিকা দেশে নেই তাই ভোট নষ্ট করবেন না এখানে তৃণমূলের একটাই কাজ হিন্দু আর মুসলমান ভাগ করা এই এলাকা বসন্তপুর হরিয়া এক দুই বাঁধিয়া গোবরা ওদিকে প্রতিমা এক দুই ওদিকে তালগাছাড়ি এক দুই এই বিস্তৃত এলাকায় অনেক সকালেগু বিশেষ করে বসন্তপুর বাগিাতে বসবাস করে তাদের কাছে বিজেপিকে বলা হয় হিন্দুদের পার্টি আমি প্রশ্ন করতে চাই আমার राष्ट्रवादी সংখ্যালঘুদের मोदी जी 175 টা স্কিম একটা স্কিমের নাম বলুন যেটা হিন্দুদের জন্য হয়েছে উনি ভারতবাসীর জন্য করেছেন আর বলেন सबका साथ सबका विकास सबका বিশ্বাস सबका प्रयास তাই আপনাদের ভোট নষ্ট করবেন না ইমাম এসোসিয়েশনকে দিয়েছি আবেদন করিয়েছি সব মুসলমান যাতে তৃণমূলকে ভোট দিন মুসলমানরা শুনবে কিনা আমি জানি না তারা ইমামের কথা শুনবে কিন্তু ইমামকে দেখতে পাওয়া যায় না যখন মুসলমান ছেলে চাকরি পায় না মুসলমান ছেলেকে যখন পরিযায়ী শ্রমিক হিসেবে বিজেপির রাজ্যে যেতে হয় এই বসন্তপুর অঞ্চলে উত্তর প্রদেশ গুজরাট মধ্যপ্রদেশ মহারাষ্ট্রে কত ছেলে কাজ করে তার তালিকা আমার কাছে আছে রোজগার করে বিজেপি স্টেটে আর এখানে এনে তারা সংসারে শ্রীবৃদ্ধি করেন সমাজের কাজ করেন অর্থনৈতিক সহিংসরতা করেন যখন বক্তুইতে সাতজন মুসলমান মহিলাকে পুড়িয়েছিল তখন ইমাম বাবুরা ঘুমাছিলেন যখন কিছুদিন আগে গার্ডেন দিচ্ছে পুকুরের উপর বাড়ি থেকে গেছিল চাপা পড়ে বারো জন মুসলমান মারা গেছিল তখন ইমাম বাবুরা ঘুমাচ্ছিলেন কারণ তারা মাসে আড়াই হাজার টাকা করে বেতন পায় মমতা ব্যানার্জির কাছ থেকে তাই হিন্দু মুসলমান করতে হবে আমি শুধু আপনাদের বলে গেলাম এই করে বিজেপি কে আটকাতে পারবেন না আমি একুশ সালে অনেক খেলা দেখেছি অনেক খেলা দেখেছি আমি গ্রামে মমতা ব্যানার্জিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারিয়েছি দাঁড়িয়ে দাঁড়িয়েছি আমরা এর মধ্যে চারটা আসন জিতেছিলাম আমাদের চার এম জিতেছে আর গত বিধানসভা নির্বাচনের আমরা কাঁথি কেন্দ্রে চল্লিশ হাজারের বেশি ভোটে এগিয়ে আছি